नरेंद्र मोदी नरेंद्र मोदी आप सबको तो मैं मेरा दिल से आभार प्रकट करता हूँ यहाँ सुंजन पार्क हमारी बंगाली बहुल एरिया है वो मैं बंगाल में बोलूंगा कोई दिक्कत नहीं है शुरू हिंदी में कर दिया शुक्रिया हमारे बीच हमारी बीजेपी का भाजपा का एनडीए का प्रत्याशी हमारी इस क्षेत्र में जिनको नरेंद्र मोदी जी का लीडरशिप में भारतीय जनता पार्टी को जो इलेक्शन कमिटी है कमल की निशान उनकी मिली हमारी एम का बहुत पॉपुलर काउंसिलर एडवोकेट सुजाता सीता राय जी मैं एडवोकेट सीता राय जी को मेरा दिल से आभार प्रकट करता हूं हम लोग को बीच सुभाष भाराना जी है एक्स डेप्यूटी मेयर हमारी नेशनल वाइस प्रेसिडेंट माइनॉरिटी मोर्चा एस एन आकराम जी है एक्स काउंसिलर हमारे रेस्पेक्टेड आनंद मुखर्जी का मंडल प्रेसिडेंट पवन गोयल जी हमारी लोकल लीडर रोहित अरोड़ा जी हमारे साथी পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদিকা আসানসোলের এমএলএ মাননীয় মাননীয় শ্রীমতী অগ্নমিত্রা পাল ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য লক্ষ্মীকান্ত সাউ আমাদের দিল্লি প্রকোষ্ঠের বাঙালি প্রকোষ্ঠের যারা নেতারা আছেন অরুণবাবু সহ প্রত্যেককে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি আমি একটু আগে মাননীয় নীলম পাহি তার সমর্থনে নফরগঞ্জ থেকে সভা করে এখানে এসেছি এবং ওই বিধানসভা কেন্দ্রে প্রায় কুড়ি হাজার বাঙালি ভোটার আছে মতুয়া সমাজের ভোটার আছে বাংলাদেশ থেকে দেশ ভাগের বিভিসিকাময় যন্ত্রণা নিয়ে যারা হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ ছেড়েছে এমন অনেক ভোটারের সঙ্গে ওখানে আমার দেখা হয়েছে তারা সবাই এবারে একজোট যে আমরা দিল্লিতে এবারে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য রাষ্ট্রবাদী বিজেপি সরকার তৈরি করব हरियाणा बॉर्डर وكان आवाज जुटे हरियाणा का जीत हमारी है महाराष्ट्र का जीत हमारी है इस बार दिल्ली का बारी है सारे हमारे रहिए लगाए, है माननीय श्री राय जी के अपना निर्वाचित करबेन केनो निर्वाचित तो करबेन তার জন্য দু চারটি কথা বলবো কারণ মিটিং পারমিশনের টাইম আর অল্প খানিক আছে আপনারা জানেন যে এখানে আম আদমি পার্টির যিনি প্রার্থী তিনি জল বোর্ডের চেয়ারম্যান তিনি এই এলাকার এই বিধানসভা ক্ষেত্রে মানুষকে জলটুকু দিতে পারেন না তিনি জল বোর্ডের চেয়ারম্যান এই জলবোর আগে প্রফিট মেকিং কনসার্ন ছিল এখন লস মেকিং কনসার্ন অর্থাৎ দশ বছরে লুট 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 ভারতবর্ষের কথা এমন সভা পাবেন না মুখ্যমন্ত্রী জেলে উপমুখ্যমন্ত্রী জেলে স্বাস্থ্যমন্ত্রী জেলে কেন জেলে রাজনৈতিক সংঘর্ষের জন্য না স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে না তারা সবাই জেলে গেছে সারা জন্য শুধু মদের ওরা যায়নি ওরা সঙ্গে করে তেলেঙ্গানার বিআর প্রাক্তন মুখ্যমন্ত্রীর মেয়েকেও সাথে নিয়ে গেছে জেলের ভিতরে এই ভ্রষ্টাচারী বেইমান পার্টিকে এবারে দিল্লি থেকে সাফ করতে হবে সাফ করতে হবে কেন তার কারণ এই পাটি দিল্লির মানুষকে পরিষেবা দিতে পারেনি এই সিয়ার পার্ক এলাকায় বাঙালিরা বলেন এত সুন্দর সুন্দর পার্ক ছিল আজকে জঞ্জালে ভরে গেছে সাফাই করার লোক নেই আমাদের শিখার হয় যত রাস্তা বানিয়েছিলেন এদের আমলে একটা রাস্তা রিপিয়ারিং হয়নি তাই এদেরকে এবারে সরাতে হবে আপনারা জানেন লোকসভা ভোটের আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল এই ইন্ডি যে পার্টিরা যুক্ত ছিলেন তাদের মধ্যে পশ্চিম বাংলার তার গ্রেট চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির পার্টিও ছিল जाके हमें 2021 हजार इक्कीस साले में 1956 हजार हार गए छप्पन वोटे हारे नंदीग्राम में ममता जी को मैं हराया अरे इनकी जोर क्यों हुआ तीनों तरह के लिए बना था जितना भी बेईमान लोग हैं देश की गद्दार है राष्ट्रवाद विरोधी है बाहर की ताकत को जो लोग सपोर्ट करता है एक है ईडी सीबीआई के रुखे दाव कोरप्सन कोरप्सन कोरप्शन भ्रष्टाचार बच्चे परिवारवाद फैमिली पॉलिटिक्स और थार चहाई एपिसमेंट तुष्टिकरण राजनीति দুষ্টিকরণের রাজনীতির জন্য এরা করেছিল এখানে অবশ্য লোকসভায় একসঙ্গে লড়েছে কংগ্রেস আর এখন একে অপরের বিরুদ্ধে মাইক বাজিয়ে সভা করে বেড়াচ্ছে এই লোকেরা এই লোকেদের মানুষ প্রত্যাখ্যান করছে লোকসভা ভোটের আগে এরা বলেছিল খাটা খাট খাটা খাট খাটা খাট পয়লা জুলাই সবার অ্যাকাউন্টে মাসে আট হাজার সাড়ে আট হাজার করে টাকা ঢুকবে হঠাৎ এখন বন্ধ হয়ে গেছে কংগ্রেসের প্রতিশ্রুতি কর্ণাটকে ফেল হিমাচলে কংগ্রেস সরকার বেতন দিতে পারছে না ট্যাক্স টাকা নিয়ে সরকার গুলোকে আর্থিকভাবে দেউলিয়া করে দিয়ে দেশকে কমজোর করছে ভারতবর্ষ 2014 সালে অর্থনীতিতে ছিল 12 নম্বরে নরেন্দ্র দামোদর দাস মোদের নেতৃত্বে আমরা পৃথিবীর এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ ভারতবর্ষ এখন তৃতীয় সামরিক শক্তিশালী দেশ আমাদের নেতা জি20 এর চেয়ারম্যানশিপ করেন ভারতবর্ষকে বিশ্ব সম্মান করে আর এরা দেশের ভিতরে থেকে সরকারকে হিন্দুস্তানকে কমজোর করার চেষ্টা করে তাই একটা সুযোগ পাঁচই ফেব্রুয়ারি আগে ভোট দান পরে জল পান সকাল সকাল যাবেন কমল নিশান ফুলে ভোট দেবেন আমাদের বাঙালিরা জানেন এই ভুল ছাড়া আমাদের কোন পুজো হয় না দু তারিখে সরস্বতী পুজো শ্রী শ্রী পঞ্চমী বাঘ দেবী রানাধরা বিদ্যার দেবী সব পুজোতে ফুল লাগে তাই কমল তা লোক ভোট দিয়ে আপনারা দিল্লিতে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার করুন ভারতীয় জনতা পার্টি তার সংকল্প পত্রে দিল্লির সব মানুষের জন্য নানা অঙ্গীকার করেছে দিল্লির মধ্যবিত্তের জন্য নিম্নবিত্তের জন্য দিল্লিতে থাকা বিভিন্ন ইসলাম লোকেদের জন্য আমাদের নিউ দিল্লি আউটার দিল্লি নর্থ দিল্লি সবার জন্য ভারতীয় জনতা পার্টি দিল্লিকে এক বিকশিত ভারত গড়তে চায় মোদিজির স্বপ্ন দু হাজার সাতচল্লিশ স্বাধীনতার শতবর্ষে বিকশিত ভারত বিকশিত ভারত তখনই হবে যখন বিকশিত দিল্লি হবে রাজধানীকে বাদ ভারত ভারতবর্ষ হতে পারে না আপনারা জানেন বাংলাদেশে আজকে নয় এই কংগ্রেস তারা যে তত্ত্বে ভারতবর্ষকে ভাগ করেছিল মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান আর আমাদের হিন্দুস্তান তারপর থেকে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থা হয়েছে বাঙালিরা আপনারা আছেন যারা তাদের অনেকের আত্মীয় খুলনা চট্টগ্রাম বরিশাল ময়মনসিং শিবগঞ্জ রাজশাহী সব জায়গায় আপনাদের আছে বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়েছে শুধুমাত্র ধর্মীয় কারণে পাঁচই আগস্ট জোর করে জামাদের লোকেরা মৌলবাদীরা জঙ্গিরা যখন নির্বাচিত সরকার হাসিনা ওয়াজেদকে হটিয়ে ক্ষমতা দখল করল আজ পর্যন্ত পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভাঙা হয়েছে বাংলাদেশে কেজরিওয়ালের কোন বক্তব্য পেয়েছেন সঞ্জয় সিংকে পার্লামেন্টে লাফাতে দেখেছেন রাঘব চারটাকে লাফাতে দেখেছেন অতসি কে বলতে দেখেছেন যে সেম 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 এরা বলবে না ভোট ব্যাংকের পলিটিক্স তুষ্টিকরণের রাজনীতির জন্য বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে আপনারা এই নির্বাচনে ঐক্যবদ্ধ হন আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ পার্সেন্ট একাত্তরে যখন ভারতের আর্মি দিয়েছে বাংলাদেশ তৈরি করল সেদিন হিন্দু জনসংখ্যা হল বাইশ পার্সেন্ট আজকে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা অনলি সেভেন পার্সেন্ট ইটস এ ফাইট নট সারভাইভাল অনলি এক্সিস্টেন্স অস্তিত্ব রক্ষার লড়াই এই লড়াইতে যোগীরজির যে বাণিজ্য বাটেঙ্গে তো কাটেঙ্গে আর যোগীর মধ্যজির যে ভাষণ বাটেঙ্গে তো हटेंगे और एक रहेंगे तो सेफ रहेगी रहेंगे तो नेक रहेगी एक रहेंगे तो सेफ रहेगी तई एक राष्ट्रवादी सरकार दिन नरेंद्र मोदी आशा भारत से भारतवर्षे जातवाद परिवारवाद उसने राजनीति के भोट हो तो, तो नरेंद्र मोदी जी आशार पड़े এগুলো তুলে দিয়েছে এখন হয় বিকাশবাদের উপরে অনলি ডেভেলপমেন্ট অনলি ডেভেলপমেন্ট অনলি ডেভেলপমেন্ট ভারতবর্ষকে বিশ্বাসেরা করতে হবে স্ট্রং করতে হবে সামরিক শক্তিতে স্ট্রং করতে হবে আধুনিক দেশ গড়তে হবে তাই এদেরকে ছুড়ে ফেলে দেওয়ার আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি চড়ে চড়ে বাস্তবত্ব ভাই বোন মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছে আম আদমি পার্টিতে কেজরিওয়ালকে আমি আমার মা বোন দিদি বাঙালিরা অভয়ের জন্য কানেননি আপনারা ওই ডাক্তার বন্টার কি অপরাধ ছিল কোথায় তাকে রেপ ধর্ষণ করে খুন হল হসপিটালের ভিতরে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আর রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন দশ লক্ষ টাকা নিয়ে মিটিয়ে নিন আপনারা মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের পার্টিকে সত্যভুম সেনা প্রচার করছে ভোটে তৃণমূলের হয়ে আপের পক্ষে আপনারা যদি আর্জিতরের ঘটনায় কেঁদে থাকেন ব্যথিত হয়ে থাকেন সবাই জোট বেঁধে আগে ভোট দান তারপরে জল পান পাঁচ তারিখে শুভ দিন পদ ভুলে ভোট দিন ছাপে ভোট দিন ভারতীয় জনতা পার্টিকে জেতান এই আবেদন আপনাদের কাছে করতে চাই সাড়ে ছটা বাজে তাই প্রায় চলে গেছে আমাদের শিকাদের কত নম্বরে আছে আপনারা বলুন ইভিএম এ কত নম্বরে কত নম্বর

এই কংগ্রেস আর আপ বলেছিল লোকসভা ভোটে আমরা যদি জিতি রাম মন্দির ভাঙবো বিতর্কিত ধাঁচা গড়ব মানুষ ওদের রিজেক্ট করেছে মহাকুম্ভকে নিয়ে খারগে বলছে যে ডুব দিলে কি পাপ মোচন হয় এখন অব্দি তিরিশ কোটি বিশ্বের সনাতনীরা ওখানে স্নান করেছে কালমৌনি অমাবস্যা আরো দশ কোটি স্নান করবে এবং চলবে মধ্যে দিল্লির ভোট মহাকুম্ভের মধ্যে দিল্লির ভোট জাগো হিন্দু জাগ জাগো সনাতনী জাগ একসাথে ভোট করো অমল সাথে ভোট করো

এই সৌরভ করে দিন দিল্লিতে বিজেপির সংকল্প পত্রে আরো রাস্তা আরো ফ্লাইওভার আরো মিত্র আরো নতুন পার্ক আরো নতুন শিল্প তালুক যমুনা মাকে পরিষ্কার করব কেজরিওয়াল জি কে চ্যালেঞ্জ করেছেন যোগীজি ত্রিবেণী সঙ্গমে সবাই স্নান করছে আখিলের ভাইয়া ও স্নান করে এসেছে তুমি একবার যমুনাতে ডুব দাও যমুনাতে ডুব দাও তুমি যোগীজি বলেছে কিন্তু যমুনার যা অবস্থা করেছে মা যমুনার স্নান করতেও পারবে না তাই যমুনা মাকে পরিষ্কার করার কাজ বিজেপি করবে অভাবী সাধারণ লোকের জন্য সব দিদি মা বোনের জন্য যারা আর্থিক ভাবে উইক আড়াই হাজার টাকা মাসে ভারতীয় জনতা পার্টি দেবে হরিয়ানায় একুশশো টাকা শুরু হয়ে গেছে আমাদের মহারাষ্ট্রেও দিচ্ছে প্রত্যেক মাসে মাইয়া যোজনা ও ছত্রিশগড়ে মাতারি যোজনা একসঙ্গে বারো হাজার টাকা

রাঠি বন্ধনের দিন আর দেওয়ালির দিন একটা করে সিলিন্ডার ফ্রি দেয় এখানেও আমরা এটা চালু করব আয়ুষ্মান ভারতের পাঁচ লাখের সাথে আরো পাঁচ লাখ টাকা চিকিৎসাতে বিজেপি দেবে বিজেপি যা বলে ভেবে বলে যেটা বলে করে দেখায় মোদী হয়তো সবাই তিন নম্বরে ভোট দেবেন দেবেন আমিও কথা দিয়ে যাচ্ছি দিল্লি জিতান বাংলাও জিতব বাংলাও জিতব পরিবর্তন হবে আমাদের যে টাইম ছিল টাইম ইজ নাও ওভার আমরা সবাই লয় অ্যাবাইড পিপল ইলেকশন কমিশনকে রেসপেক্ট করি আমরা এখানে সভা শেষ করলাম দিদি জিতছে দিদি জিতছে শিকাদি জিতছে তিন নম্বর কত নম্বরে ভোট দেবেন কত নম্বরে ভোট দেবেন কোন প্রতীকে ভোট দেবেন गोलपति के भोट देवें गोलपति के भोट देवें गोलपति के वोट देवें भारत माता की भारत माता की जय श्री राम